সুপ্রিয় দর্শক মণ্ডলী, রূপসী বাংলা টেলিভিশন সারা বাংলাদেশের বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে একান্ত সাক্ষাৎকার গ্রহণ করে থাকে। তারই অংশ হিসাবে আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন জামালপুর জেলা জামাতের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন রশিদ, জামালপুর হাসপাতাল এবং ক্লিনিক মালিক সমিতির সভাপতি হারুন রশিদ সাহেব। তিনি তার বিরুদ্ধে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এই সংবাদ সম্মেলনের এই প্রতিবাদেই তিনি আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা তার কাছে জানবো আসলে আপনার বিরুদ্ধে যে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে, আসলে বিস্তারিত কি তথ্য, কি জন্য সংবাদ সম্মেলন অনুষ্ঠিত করলেন এবং এই সংবাদ সম্মেলনের ভিত্তি কতটুকু, এই বিষয়গুলো আমার আজকে আমাদের বিস্তারিত তথ্যে জানাবেন।
নবীন যে অভিযোগটা দায়ের করেছেন, এই অভিযোগের সামান্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হারুন রশিদ, মেলান্দহ পশ্চিম বুরুঙ্গা এবিবি ব্রিক্সের মালিক। আমি গত 18 সালের সেপ্টেম্বরে ইট ভাটাটি শুরু করি। তখন থেকে জমি ভাড়া নেই, নিজস্ব জমি আমার এখানে আছে। নবীন নামে যে ছেলেটি আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন তার সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। নবীন আমার কাছে 18 সালের সেপ্টেম্বরে 5 বিঘা জমি ভাড়া দিয়েছেন। এটা স্ট্যাম্প করা, দলিল করা আছে এবং 10 বছর মেয়াদি ভাড়া দিয়েছেন। তার এই ডিটটা 28 সালের 31শে ডিসেম্বর তার ডিটের মেয়াদ শেষ হবে। সে শুরুতেই আমার কাছ থেকে ভাড়া বাবদ 10 লক্ষ টাকা নিয়েছেন, আর 24 সালে আমার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়েছেন। 28 সাল পর্যন্ত সে আমার কাছে ভাড়া পরিশোধ নিয়েছেন। নেওয়ার পরে 5 বিঘা জমির মধ্যে সে আরও 1 বিঘা জমি আমার কাছে ভাড়া দিয়েছিল 23 সাল পর্যন্ত। এই জমিটা আসলে পুকুর চুরি হয়েছে। এই জমিটা আদৌ আমি বুঝিয়া পাইনি। সে যে পরে ডিটটা দেখাইছে, এই ডিটটা ছিল, সে হয়তো আমার কাছে 2 লক্ষ টাকা নিয়েছে। এই জমি আদৌ এ পর্যন্ত সে আমাকে বুঝাই দিতে পারে নাই এবং ইতিমধ্যেই সে জমি বিক্রি করবেন। আমার কাছ থেকে সে 1 লক্ষ টাকা গত মাসে বায়নাও নিয়ে গিয়েছেন। আমি বলেছি যে আমার একটু সময় লাগবে, বাকি টাকা আমি অন্যত্র টাকা ম্যানেজ করার পরেই তোমার জমি আমি রেজিস্ট্রি নিতে পারবো। কিন্তু দেখা গেল যে 7 তারিখ থেকে, 7ই জানুয়ারি থেকে সে আমার ইট ভাড়ার যে রাস্তাটি, এটি ব্যারিকেড দেয় বারবার, 7, 8, 9 এগুলো ব্যারিকেড দিতে থাকে। সর্বশেষ 9 তারিখ সন্ধ্যায় আমি আমার ছোট ভাই লোকজনের ব্যারিকেডটি, বাঁশের ব্যারিকেডটি উঠাই দেয়। তাকে আমি ডাকি যে আসো চা খাই, বোঝানোর জন্য। সে নাই, বাজারে গেছে, বাজারও পাঠাইতে তাই ডাকি নিয়ে আসো, চা খাই বোঝাই আসি, একটু সময় নিয়ে যায়। কিন্তু দেখা গেল যে সে রাত্রি এসে আবার ব্যারিকেড দেয় এবং সে ভাড়াটিয়া গুন্ডা নিয়ে মেলান্দহ উপজেলা যুবদলের সভাপতি মনোয়ার হোসেন মনুর নেতৃত্বে হঠাৎ করে 10 তারিখ রাত 11:30, 10:30 থেকে 11টার দিকে আমার ইটভাটায় 25-30 জন সশস্ত্র সন্ত্রাসী এসে আমার অফিস ভাঙচুর করে, আলমিরা ভাঙচুর করে, কিছু রক্ষিত টাকা ছিল লুটপাট করে, চেয়ার টেবিল ভাঙচুর করে, বেকু ভাঙচুর করে, মাহিন্দ্র ভাঙচুর করে, ইটভাটা কয়লা ঘর ভাঙচুর করে, মেশিন ঘর ভাঙচুর করে এবং কিলিং ভাঙচুর করে। পরবর্তীতে আমি পুলিশকে খবর দিলে মেলান্দহ থানা পুলিশ ঘটনা পরিদর্শন করেন। আমি রাত্রি পরের দিন একটি মামলা থানায় এফআইআর করার জন্য জমা দিয়েছি যে তদন্তপূর্বক মামলা এফআইআর করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। যারা অভিযোগ দায়ের করেছেন তিনি জমির ভাড়া না দিয়ে জোরপূর্বক দখলে রেখেছেন, এটা মিথ্যা। আমি তাদের সাথে সমস্ত কাগজপত্র did documents রয়েছেন এবং তারা চুক্তি করে দিয়েছেন কাগজে। আমার ওদের সাথে জমির ভাড়াটিয়ার did documents 31শে ডিসেম্বর 28 সাল পর্যন্ত রয়েছে। এখন আমি চাই আমার 5 বিঘা জমি সে বুঝাই দিবে 28 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত আমার যে চুক্তি আছে এই চুক্তির সময় পর্যন্ত আমি তাদের রাস্তা জমি ব্যবহার করতে পারবো। গত শনিবার এবং গতকাল নবীন এবং যুবদলের থানা আহ্বায়ক যে সংবাদ সম্মেলন করেছেন তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট এবং আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমার সম্মানের ঘাটতি করার জন্য এটা করেছে। মনোয়ার হোসেন মনু সম্পূর্ণ নবীনের ভাড়াটিয়া গুন্ডা হিসেবে আমার ইটভাটার প্রায় 50 লক্ষাধিক টাকার ভাঙচুর এবং ক্ষতিগ্রস্ত করেছে। নবীন এবং মনোয়ার হোসেন মনু যুবদলের থানা আহ্বায়ক যে সংবাদ সম্মেলনটি করেছে, আমি উক্ত সংবাদ সম্মেলনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।